হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মিঠুন, তোমরা দেখছো Rajdip Birds farm। আজকে তোমাদের একটা নতুন আপডেট দেবো। এই যে আমি এসেছিলাম সমুদ্রের পাড়ে, এখানে দেখুন এই যে পাখি মাছ ধরছে, বক এই যে মাছ ধরে খাচ্ছে। রোদ তো, ওই জন্য ভিডিওটা ঠিক ফ্রেশ হচ্ছে না। এখন ভাটা চলছে, জোয়ার হয়েছিল, জোয়ার হয়ে গিয়ে এখন ভাটা হয়ে যাচ্ছে। আর এই ভাটার সময় এই ধারে ফার্সে মাছগুলো এই যে খেলা করছে, ছোট ছোট ফার্সে মাছ। হ্যাঁ, এই যে এই মাছগুলো এই ধরছে বক, এই একটা, আর এদিকে হচ্ছে গিয়ে এই যে একটা। হ্যাঁ, এই যে জল নেমে যাচ্ছে, আর এই যে ফার্সে মাছগুলো ধরে ধরে এরা সবাই এই যে খাচ্ছে বন্ধুরা। এই যে তোমাদেরকে দেখাবো আর একটু কাছে গিয়ে। এই দেখুন বন্ধুরা, এই যে এই দেখুন, এই যে মাছ ধরছে দেখুন। এই যে জলটা নেমে যাচ্ছে, এখন ভাটা হচ্ছে তো। আর এই যে ফার্সে মাছগুলো হচ্ছে যে খেলা করছে এই জলে, হালকা জলে খেলা করে ওরা। আর দেখুন এই যে বক গিয়ে তখন এই মাছগুলোকে ধরছে, ধরে ধরে খাচ্ছে ওরা। এই যে এখানে একটা আছে, আর একটা হচ্ছে গিয়ে ওই যে একজন মাছ ধরছে ওই যে দূরে। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে ভিডিওটা তোমাদেরকে একটু এই যে কাছ থেকে দেখাতে পারছি আমি, আর কাছে গেলে ওরা উড়ে যাবে, বেশি কাছ থেকে দেখানো যাবে না। এই যে দেখুন, এই যে হচ্ছে বক, এই একটা, আর ওই দূরে একটা বসে আছে বন্ধুরা। এই যে জল নেমে যাচ্ছে, ভাটা হয়ে যাচ্ছে, চাকচাক করে জল নেমে যাচ্ছে। তা ওরা হচ্ছে কি এইখানটা এই যে মাছগুলো খেলা করছে এই জলে, ফার্সে মাছ আরও অন্য অন্য সামুদ্রিক সব ছোটো ছোটো মাছ, সেগুলোকে সব ধরে ধরে খাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, একটা শেয়ার করে দিও। পরবর্তী আপডেট আপনাদেরকে আমি দিতে থাকবো পরবর্তী ভিডিওতে।